নমস্কার বন্ধুরা, চন্দ্রিমার ডেলি ব্লগে আপনাদের নতুন করে আরেকবার স্বাগত জানাই। আজকে চন্দ্রিমার ডেলি ব্লগ আপনাদের সঙ্গে করে নিয়ে যাবে কোথায় বলুন তো? Newtown. হ্যাঁ, ঠিক বলেছেন, আমি এখন বাইপাস ধরে যাচ্ছি নিউ টাউনের দিকে। ওখানে Newtown ব্রিজের তলায় একটা ছোট্ট মেলা হচ্ছে, সেটা দেখব আর সেই সঙ্গে আপনাদের সাথে একটু গল্প করব। তো চলুন ঘুরে আসি Newtown. এই Newtown কদিন আগেও জ্যোতি বসু নগর নামে পরিচিত ছিল, তারপর নাম বদল হয়েছে, কেন হয়েছে না হয়েছে সেই নিয়ে কোনো তর্কে যাচ্ছি না। এই Newtown একটি প্ল্যান সিটি, এখানে আপনারা ঢুকলেই বুঝতে পারবেন বিশাল আকৃতির সব কর্পোরেট সেক্টর, বিশাল বিশাল রেসিডেন্সিয়াল হোম, এখানে সুন্দর সাজানো গোছানো পার্ক, ওয়াটার বডিজ, মিউজিয়াম, চওড়া চওড়া রাস্তা, ছিমছাম একটা সুন্দর একটা শহরের মধ্যে অন্যরকম একটা শহর। আপনারা যদি কেউ নিউ টাউনে আসেন, অবশ্যই তো এসেছেন, এই নিয়ে আর কোনো দুবিধাই নেই, কিন্তু সত্যিই সুন্দর। মানে এখানে ঢুকলে আমার তো বেশ মন ভালো হয়ে যায়, আমার ভীষণ ভালো লাগে Newtown. তো আজকে আমি নিউ টাউনে ওই ব্রিজের নিচে একটি ছোট মেলা হচ্ছে, হস্তশিল্প মেলা, আমি সেখানে যাব। তো আপনাদেরকে দেখাবো মেলায় কি কি পাওয়া যায়। আপনারা অবশ্যই আসবেন, অবশ্যই দেখবেন, অবশ্যই কিনবেন।
আমি এখন এসেছি নিউ টাউনে। ঠিক এই মুহূর্তে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা আমার সামনে হচ্ছে সেন্ট্রাল, আর পেছনে হচ্ছে Newtown ব্রিজ, মানে Newtown যে বাস স্ট্যান্ড, এই যে একটু এই দিকটা হচ্ছে Newtown bus stand. Newtown bus stand থেকে যে ব্রিজটা শুরু হচ্ছে, ওই ব্রিজের তলায় যদি আপনারা কোনোদিন আসেন দেখবেন বেশ সাজানো সুন্দর ছিমছাম একটা জায়গা, বসে চা কফি খাওয়ার। সেখানে আজকে একটা মেলা হচ্ছে, আর ওই মেলাতে আজকে আমি এসেছি, আপনাদেরকে দেখাবো ঘুরিয়ে যে কি কি পাওয়া যাচ্ছে মেলাতে। হাতের তৈরি সমস্ত জিনিসপত্র আছে, আমি মোটামুটি ঢুকতে গিয়ে দেখলাম। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই ওই মেলাতে, আশা করি ভালো লাগবে, তো দেখতে থাকুন।
আচ্ছা, গেট দিয়ে ঢোকার মুখে আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করেই নি, সেটা হচ্ছে এই মেলাটি প্রত্যেক শুক্র শনি রবি বিকেলে করে বসে, আর সোনাঝুরির হাট বলে, মানে কিছুটা শান্তিনিকেতন শান্তিনিকেতন ফিলিংস আপনাদের দেবেই। ঢুকেই আমি কিছু কৃত্রিম ফ্লাওয়ার দেখলাম, যেখানে বেশ কিছু লোক কিনছে, আমিও কিনবো পরে অবশ্য। তারপরে রয়েছে কিছু ওয়াল হ্যাঙ্গিং। ওয়াল হ্যাঙ্গিং গুলো দেখার মতো, মানে দেখার মতো, মানে দেখার মতো। আপনারা যদি আসেন দেখবেন, আপনারা কিনতে বাধ্য হবেন। তারপরে কিছু এখানে কৃত্রিম জুয়েলারি রয়েছে, যেগুলো মেয়েদের ভীষণ পছন্দের।
আর হাতে তৈরি সোনাঝুরির হাট বলতে যেটাকে বোঝায় শান্তিনিকেতনে এক টুকরো সোনাঝুরির হাট। এখানে ডোকরার জিনিসপত্র সমস্ত কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। আর জুটের তৈরি জিনিসগুলো মানে ইকো ফ্রেন্ডলি একটা জিনিস আর কি। আমি এই ভদ্রলোকের কাজ দেখে তো জাস্ট রীতিমতো মুগ্ধ। মানে উনি ইনস্ট্যান্ট গেঞ্জি, পাঞ্জাবি এগুলোকে ড্রয়িং করে কালার করে, মানে ফেব্রিক কালার করে উনি দিচ্ছেন। যে যেরকম পছন্দ করছেন অর্ডার নিচ্ছেন, সাথে সাথে ড্রয়িং করছেন, সাথে সাথেই দিয়ে দিচ্ছেন। অসাধারণ হাতের কাজ। এগুলো সব মাটির জিনিসপত্র, দেখুন মাটির এগুলো সমস্ত কিছু। আমার তো বেশ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। শান্তিনিকেতনী ব্যাগ। আমি তো জানি না এখানে শুক্র শনি রবিবার হয় বলে সোনাঝুরির হাট। আমি ভেবেছিলাম হয়তো কিছুদিনের জন্য বসেছে, আবার কিছুদিন পরে হয়তো উঠে যাবে। আর মোস্ট ফেভারিট, এটা আমার ভীষণ ভালো লেগেছে, সেটা হচ্ছে কাঠের কিছু এখানে পাতলা গুঁড়িগুলো কাটা রয়েছে, আর সেখানে কিন্তু আপনাদের নেম প্লেট বা যেরকম বলবেন সেরকম বানিয়ে দেবে। ভীষণ সুন্দর, আর মন একেবারে খুশিতে ডগমগ যাকে বলে। অবশ্য কি কিনলাম সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব না। তার সন্ধে হয়ে গেছে, বাড়ি ফেরার পালা। আমার চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি ব্লগ খুব নিয়মিত না হলেও মাঝে মাঝে দেবো, আপনাদের সাথে যোগাযোগ করব। যোগাযোগটা যাতে কেটে না যায় সে ব্যবস্থা অবশ্যই আমি করব। আর যোগাযোগ কেটে যাক সেটা নিশ্চয়ই আপনারা আমি কেউই চাই না, একেবারেই চাই না। আমার সত্যি একটু ব্যক্তিগত সমস্যা চলছে, তাই জন্য আমি রেগুলার বেসিসে দিতে পারছি না।